নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বানাবো মুখরোচক ক্রিসপি বেবিকর্নের রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। অফিস থেকে আসার সময় এই বেবিকর্নগুলো নিয়ে এসছে। এই বেবিকর্নগুলো আজকের আমি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। প্রথমে বেবিকর্নগুলো আমি কেটে নেব ছোট ছোট করে। বেবিকর্নটা তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, ময়দা, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু হাতে জল নিয়ে নিলাম, নিয়ে জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট রেখে দেব। আগে থেকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে একটা একটা করে বেবিকর্ন দিয়ে লাল লাল করে ভেজে নেব। কম আছে বেবিকর্নগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। আর বাকি যেগুলো আছে একইভাবে ভাজবো, এগুলো উঠিয়ে নেব। সবগুলো ভেজে নিয়েছি আর কড়ার তেলটা অনেকটা কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো রসুন কিমা। তেলের মধ্যে রসুন কিমা, আদার কিমা, কাঁচা লঙ্কা কুচি একসাথে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটা তেলের মধ্যে একটু হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে সামান্য একদম নুন দিয়ে দেবো। তারপরে সয়া সস, টমেটো সস, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশাবার পরে একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার এসছে। একবার বাড়িতে এইভাবে বেবিকর্নটা বানিয়ে নিন, দারুণ লাগবে খেতে। এবার বেবিকর্নটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে সসের সাথে মিশিয়ে নেব। একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম, দারুণ একটা রেসিপি। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।